নখের ভিতরে হচ্ছে তেঁতুলের ইয়ে যদি খোসা যদি ঢুকে যায় তাহলে খুবই যন্ত্রণা করে, তো অবশ্যই হচ্ছে গ্লাভস পরে নেবেন।
পাহাড়ি তেতুল তো, পাহাড়ি তেতুল একটু বালু বালু টাইপের, ওই ওরকম তেতুলগুলো আসলে নরম হয়ে যাচ্ছে। আর ভিডিওতে আমি দেখছি যে এগুলা এভাবে করে কেটে বিচি ছাড়ায়, একটু ক্লোজ আনতে
বলক উঠবে বা একটু ঘন দিকে যাবে তখন হচ্ছে তেঁতুলগুলা আস্তে করে ছেড়ে দিতে হবে। লাস্টের দিকে আপনারা হচ্ছে চামচ না ব্যবহার করে এরকম করে হাত দিয়ে নাড়ায় নাড়াই দিবেন, তাহলে হচ্ছে আর এই মোরব্বাটা ভেঙে যাবে না। এই ডিসেম্বরে যখন কাপ্তাই ট্যুরে গিয়েছিলাম সেখানকার পাহাড়ি ফলের বাজারে আমরা অনেক ফলমূল খেয়েছিলামও, আবার হচ্ছে যে আসার সময় অনেক ফলমূল নিয়ে আসছিলাম। তার মধ্যে আমরা কাঁচা পাকা তেঁতুল এবং কাঁচা তেঁতুল দুটাই আনছি। আমার একটা আচারের বিজনেসের পেজ আছে, তো আমি হচ্ছে ওখানকার বিজনেসের জন্য হচ্ছে তেঁতুলের ভাইরাল ললিপপটা এবার করব চিন্তা করেছি। তো সেই উদ্দেশ্যেই হচ্ছে তেঁতুলগুলা দিয়ে এই প্রথম আমি ভাইরাল সেই তো তেঁতুল ললিপপটা করতেছি। তো এটার জন্য যেটা করতে হবে সেটা হলো প্রথমে তেঁতুলগুলাকে একটা পলিথিনে বেঁধে হচ্ছে ডিপ ফ্রিজে 24 ঘন্টার জন্য রেখে দিতে হবে। আমি 24 ঘন্টার জন্য রেখে দিলাম অলরেডি, আপনারা দেখেছেন। তো সেখান থেকে এগুলাকে বের করে পরদিন আমি হচ্ছে আবার ঠান্ডা পানিতে ভিজাই রাখছি। তো ঠান্ডা পানিতে ভিজাই রেখে আমি হচ্ছে বসে গেছি একটু পরে এগুলার খোসা ছাড়ানোর জন্য। এগুলাকে অবশ্যই ডিপে রাখতে হবে। ডিপে রাখার পরে একটা শক্ত শক্ত ভাব চলে আসবে, তারপরে আপনারা এভাবে খোসাটা ছাড়াইতে পারবেন। তো আমি হচ্ছে একটা ছুরির সাহায্যে খোসাগুলোকে ছাড়াচ্ছি, দেখতে পাচ্তেছেন আমি হচ্ছে দুইটা হাতে দুইটা গ্লাভস পরে নিছি। অবশ্যই এই কাজটা করতে হবে না, এটা আপনাদের হাতের হচ্ছে 12টা 13টা বেজে যাবে আচার খাওয়ার লোভে। তো আর নখের ভিতরে হচ্ছে তেঁতুলের ইয়ে যদি খোসা যদি ঢুকে যায় তাহলে খুবই যন্ত্রণা করে, তো অবশ্যই হচ্ছে গ্লাভস পরে নেবেন। তো আমি হচ্ছে সবগুলা খোসা আস্তে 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 করে ছাড়াই ফেলতেছি। আর এই ফাঁকে আমার যে আচারের পেজটা ফেসবুকে আছে সেটার নামটা একটু বলে দিই। আমার ফেসবুকের পেজটার নাম হচ্ছে স্বরূপ। আমি পাশে ছবি দিয়ে দিলাম, আপনারা ওখান থেকে ফেসবুকে গিয়ে সার্চ করতে পারেন। এদিকে আমার সবগুলো তেঁতুলের খোসা ছাড়ানো শেষ।
এগুলা হচ্ছে যে দেখতাম যে একটু শক্ত শক্ত থাকে, কিন্তু অনেকগুলা তেঁতুল নরম হয়ে গেছে। আর যেগুলা আসলে একদম কাঁচা সেগুলাই শক্ত। তার মানে আমি বুঝতে পারলাম যে যে তেঁতুলগুলো একদম কাঁচা ওই তেঁতুলগুলা দিয়ে হচ্ছে ললিপপ করতে হবে। একটু যদি ইয়ে হয়ে যায়, এগুলা পাহাড়ি তেঁতুল তো, পাহাড়ি তেঁতুল একটু বালু বালু টাইপের, ওই ওরকম তেঁতুলগুলো আসলে নরম হয়ে যাচ্ছে। আর ভিডিওতে আমি দেখছি যে এগুলা এভাবে করে কেটে বিচি ছাড়ায়, একটু ক্লোজ আনতে, কিন্তু আমার মনে হচ্ছে যে এভাবে করে বিচি ছাড়াইতে গেলে সবগুলা তেঁতুল নষ্ট হয়ে যাবে, নরম হয়ে গলে যাবে। সেই জন্য আমি হচ্ছে এগুলার বিচি ছাড়াবো না, বিচি সহই করব, কিচ্ছু করার নাই।
এই যে আমি চেষ্টা করছি যে এটার বিচি ছাড়াইতে, কিন্তু বিচি ছাড়াইতে গেলে এই যে তেতুল নষ্ট হয়ে যাচ্ছে, তো সেজন্য আমি বিচি সহই করব।
যেহেতু আসলে বিচি ছাড়ানো যাচ্ছিল না, তো এখন আমি হচ্ছে বিচি সহই এই মোরব্বা আচার বা ললিপপটা করব। এজন্য আমি চুলায় একটা প্যান দিয়ে নিলাম। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি হচ্ছে 2 কাপ, তারপর আর এই অতটুকু পরিমাণ যতটুকু দেখাইলাম এই কাপে এতটুকু পরিমাণ চিনি দিলাম, আর 2 কাপ পানি দিয়ে দিলাম। এগুলাকে আমি একটু ফুটাই নিলাম। যখন একটু বলক উঠলো তখন হচ্ছে আমি এর মধ্যে একটু লবণ দিয়ে দিলাম। লবণটা দিতে হবে, লবণটা না দিলে হচ্ছে টেস্টটা ভালো লাগবে না আপনাদের কাছে। তো এগুলাকে একটু কিছুক্ষণ জাল করে একটু যখন সামান্য বলক উঠবে বা একটু ঘনর দিকে যাবে তখন হচ্ছে তেঁতুলগুলা আস্তে করে ছেড়ে দিতে হবে। সবগুলা তেতুল খুবই নরম হাতে আপনারা ছাড়বেন। সবগুলা তেতুল ছাড়ার পরে আমি চুলার পাশেই দাঁড়িয়ে এগুলোকে হালকা হাতে নাড়াচাড়া করছি। আর এখানে আমি প্রথমে দিয়ে দিচ্ছি কিছু চিলি ফ্লেক্স, আর দিয়ে দিচ্ছি হচ্ছে একটা আচারের মশলা। এই মশলার ভিডিও বা রেসিপিটা অবশ্য আমার চ্যানেলে আছে, তো আমি সেজন্য শেয়ার করলাম না। তো আমি এই মশলাগুলো দিয়ে তারপর এগুলোকে আস্তে আস্তে আবার বলক উঠতে দিলাম। অনেকক্ষণ জাল করলাম, ততক্ষণ পর্যন্তই জাল করতে হবে যতক্ষণ না এই শিরাটা ঘন হয়ে আসে। লাস্টের দিকে আপনারা হচ্ছে চামচ না ব্যবহার করে এরকম করে হাত দিয়ে নাড়ায় নাড়াই দিবেন, তাহলে হচ্ছে আর এই মোরব্বাটা ভেঙে যাবে না। তো যখন এরকম কনসিস্টেন্সিতে চলে আসবে, মানে এরকম ঘনত্বের মধ্যে চলে আসবে, তখন হচ্ছে কালারও চেঞ্জ হয়ে যাবে, আপনারা বুঝতে পারবেন যে মোরব্বাটা তৈরি। এই যে আমি শিরাটা উঠিয়ে দেখাই দিচ্ছি, এরকম মানে ঘনত্বের যখন শিরা হয়ে যাবে তখন হচ্ছে এই মোরব্বাটা বা এই ললিপপটা তৈরি হয়ে যাবে। আর বাকি কিছু তেতুল দিয়ে আমি হচ্ছে একটা চাটনি বা তেঁতুলের সসও তৈরি করছি, সেটা সামান্য একটু ক্লিপসও আপনাদেরকে দেখালাম। এই যে আমার এই সসটা আমি তৈরি করছি, যেটা হচ্ছে আমি মানে ফুচকার সাথে খেতে পারবো কিংবা যে কোনো ভাজা পোড়া পাকোড়ার সাথে খেতে পারবো। খুবই খুবই মজা হয়েছে এই দুইটা রেসিপি আমার। পাহাড়ি তেঁতুলগুলা দিয়ে আসলে রেসিপি দুইটা দেখলাম যে খুবই মজা হয়েছে। আমরা বাজারের থেকে যে তেতুল কিনি সেগুলা থেকে এগুলা অনেক অনেক বেস্ট একটা মানে রেজাল্ট পাইলাম। তো সবশেষে এগুলাকে ঠান্ডা করে নিয়ে আমি হচ্ছে তেঁতুলগুলো আস্তে আস্তে হাত দিয়ে একটা ট্রেতে উঠাই নিলাম। এই তো তৈরি হয়ে গেল আমার ভাইরাল সেই তেঁতুলের ললিপপ। যদিও একদম পারফেক্টলি আমি করতে পারি নাই বিচি ছাড়াই, দেখতে পাচ্ছেন আমি হচ্ছে একদম হাত চেটে পুটে খাচ্ছি। পাহাড়ি তেঁতুলগুলো দিয়ে এই রেসিপিটা অনেক অনেক বেশি টেস্টি হয়েছে। তবে যেটা করতে চাইছিলাম একদম মন মতো করতে পারি নাই আর কি, একদম ফ্লাফি ফ্লাফি ওই যে এই ছবিতে বা ভিডিওতে আমরা দেখছি। তো তারপর আমি চেষ্টা করেছি, আপনারাও চেষ্টা করতে পারেন। আর আজকের ভিডিও এখানেই শেষ। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিবেন, আর আমার চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করবেন, ফেসবুকে লাইক ফলো দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।